Hey everyone, welcome back to my channel, this Poly's Beauty Tips and Vlogs. রোদে ঘুরে ঘুরে আমাদের মুখে, হাতে, পায়ে ট্যান পড়েই যায়। তাই বলে তার বাড়িতে বসে থাকা সম্ভব নয়, কারণ নানা কাজে আমাদের বাইরে বেরোতেই হয়। এছাড়া যারা নিয়মিত অফিস কলেজে যান তাদের তো আর অন্য কোনো উপায়ও নেই। কেউ কেউ তো রোদে ঘুরেই কাজ করে, তাদের তো গায়ে রোদ লাগবেই, মুখেও ট্যান পড়বেই। রোদ লেগে মুখে যেন কালি পড়ে যায়। প্রথম প্রথম সেটা বুঝতে না পারলেও কিছুদিন পর গিয়ে সেটা আমরা বুঝতে পারি, যখন শরীরের বিভিন্ন অংশে ও মুখে আনইভেন স্কিন টোন দেখা দিতে শুরু করে, তখন তা দেখতে বাজে লাগে। তা ঠিক করার জন্য আবার এত এত টাকা খরচ করে বিউটি প্রোডাক্ট ব্যবহার করতে হয়, তাও সঠিকভাবে কাজ করে না। এখন এসব কিছুই করতে হবে না। খুব সহজেই ট্যান রিমুভ করার জন্য আজ আপনাদের সাথে এমন একটা পাউডার শেয়ার করব যা ব্যবহার করলে খুব সহজেই আপনাদের স্কিনের ট্যান রিমুভ হয়ে যাবে। এছাড়া স্কিনের ব্রণ, কালো দাগ ছোপও রিমুভ হয়ে যাবে। রোদে পুড়ে যাওয়ার দাগ সরিয়ে আপনার স্কিনের প্রাকৃতিক জেল্লা নিয়ে আসবে। তো দেখে নিন কিভাবে করবেন এই পাউডার।
এই পাউডার তৈরি করার জন্য প্রথমে একটি বোলে নিয়ে নিন 1 চামচ চালের গুঁড়ো, 1 চামচ ডালের গুঁড়ো, 1 চামচ মুলতানি মাটি, 1 চামচ চন্দন গুঁড়ো, 1 চামচ ওটসের গুঁড়ো, 1 চামচ বেসন, 1 চামচ কফি আর 1 চিমটি হলুদ। এবার সবকটা ইনগ্রিডিয়েন্ট মিক্স করে ভালোভাবে পাউডার তৈরি করে নিন। এবার একটি বোলের মধ্যে তৈরি করে রাখা ওই পাউডার, 1 চামচ দই আর 1 চামচ মধু দিয়ে ভালোভাবে মিশিয়ে প্যাক তৈরি করে নিন। এবার ভালোভাবে মুখ ক্লিন করে পুরো মুখে প্যাকটা অ্যাপ্লাই করে নিন। এছাড়াও হাতে বা ঘাড়ে কোথাও ট্যান থাকলে সেখানেও অ্যাপ্লাই করে নিতে পারেন। 20 মিনিট রেখে হালকা হাতে মাসাজ করে নিন। তারপর ঠান্ডা জল দিয়ে ভালোভাবে মুখ ক্লিন করে নিন। এই পাউডারে থাকা ইনগ্রিডিয়েন্টগুলো আমাদের স্কিনের খুব ভালো কাজ করে, সানবার্ন আটকাতে সাহায্য করে, ডার্ক সার্কেল দূর করে, ব্রণের সমস্যা দূর করে স্কিনকে সুন্দর করে তোলে। এছাড়াও স্কিনকে এক্সফোলিয়েট করে, স্কিনকে ভেতর থেকে সফট ও ক্লিন করে তোলে, স্কিনকে ঠান্ডা রাখে, পিগমেন্টেশন কম করে, আমাদের স্কিনের পিএইচ ভারসাম্য রক্ষা করে, কালো দাগছোপ দূর করে, ইউভি থেকে স্কিনকে প্রোটেক্ট করে, এছাড়া অ্যান্টিফাঙ্গালে কাজ করে। এছাড়া আমাদের স্কিনের অতিরিক্ত তেল রিমুভ করে, আমাদের স্কিনের ডেড সেল রিমুভ করে, ব্রণ, জ্বালাভাব ও লালচে ভাব দূর করতে সাহায্য করে এই পাউডার।
তো আজকের রেমেডিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টসে জানিয়ে দিন। আর এই পাউডার কিন্তু খুব সহজেই আমাদের স্কিনের ট্যান রিমুভ করে দেবে। এছাড়া আমাদের শরীরের ট্যানও রিমুভ করে দিয়ে খুব সহজেই ফর্সা করে তুলবে। এই পাউডার উইকে দুদিনের বেশি ইউজ করবেন না, কারণ এতে এমন কিছু ইনগ্রিডিয়েন্ট আছে যা আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করছে, আর এক্সফোলিয়েশন আমাদের স্কিনের জন্য দুদিনই বেস্ট। তো আপনারাও বাড়িতে ঝটপট ট্রাই করে ফেলুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আরও new new skin care tips পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।